যখন জেলার সব থেকে বড় অফিসারের মা সাধারণ একজন মহিলা সেজে ব্যাংকে টাকা তুলতে গেলেন, তখন ব্যাংকের সব অফিসার তাকে ভিক্ষুক ভেবে অপমান করেন। কেউ ভাবতেই পারেনি এই সাধারণ মহিলা আসলে জেলার ডিএম ম্যাডামের মা। তাকে অবজ্ঞার চোখে সবাই দেখে ভাবছিল, এই মহিলা এত বড় ব্যাংকে কেন এসেছে? মহিলা ধীরে ধীরে কাউন্টারের দিকে এগিয়ে যান। কাউন্টারে কল্পনা নামে একজন নিরাপত্তা রক্ষী বসেছিল। বয়স্ক মহিলা কল্পনাকে বললেন, বেটি, আমাকে ব্যাংক থেকে টাকা তুলতে হবে। কল্পনা চেক না দেখেই মহিলাকে বলতে শুরু করলো, তোমার এত সাহস কি করে হলো ব্যাংকে আসার? এই ব্যাংক তোমার মতো লোকদের জন্য নয়। ভিখারি হয়ে কেন ব্যাংকে এসেছো? এই ব্যাংক বড় বড় লোকদের, এই ব্যাংকে বড় বড় লোকদের টাকা আছে। তোমার মতো মহিলার তো এমন ব্যাংকে অ্যাকাউন্ট খোলারও ক্ষমতা নেই। বেরিয়ে যাও এই ব্যাংক থেকে, নইলে টেনে হেঁচড়ে বের করে দেব। মহিলাটি তখন বললেন, বেটি, তুমি আগে চেকটা তো দেখো, আমার 5 লাখ টাকা নগদ তুলতে হবে। এটা শুনে কল্পনা রেগে গেল। কল্পনা বলল, এটা কোনো মজা করার জায়গা নয়, তুমি বেরিয়ে যাও এখান থেকে। তুমি কি ভাবছো তুমি যা বলবে আমি তাই মেনে নেব? তোমার মতো মহিলার এমন ক্ষমতাও নেই। আর কি বললে 5 লাখ? জীবনে কখনো এত টাকা দেখেছো? তখন ব্যাংক ম্যানেজার তার কেবিন থেকে উকি দিয়ে বাইরের দিকে চেয়ে জিজ্ঞাসা করলেন, কে এত হট্টগোল করছে? কল্পনা তৎক্ষণাৎ বলল, কোনো ভিক্ষুক মহিলা স্যার, যেতে চাইছে না। তখন ব্যাংক ম্যানেজার নিজে বাইরে এলেন এবং কিছু না জেনে সেই বয়স্ক মহিলাকে একটা জোরে থাপ্পড় মারলেন। থাপ্পড়টি এত জোরে ছিল যে মহিলা টলমল করে মাটিতে পড়ে গেলেন। তারপর ম্যানেজার নিরাপত্তা প্রহরীকে ডেকে বললেন, কি করছিস তোরা? টেনে হেঁচড়ে বের করে দে এই মহিলাকে। জানি না কোথা থেকে এইসব লোক এসে পড়ে। কল্পনা তখন জোর করে মহিলাকে ব্যাংক থেকে বের করে দিল। সেখানে উপস্থিত সব গ্রাহক এবং কর্মচারীরা চুপচাপ সব দেখছিল। কেউ জানতো না যে এই মহিলা জেলার ডিএম নুসরাতের মা। আর এই পুরো ঘটনা ব্যাংকের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। বাড়ি ফিরে মহিলা কাঁদতে কাঁদতে তার মেয়ে ডিএমকে ফোন করে কাঁদতে কাঁদতে সব বললেন, কিভাবে ব্যাংকে তার সঙ্গে অপমান করা হয়েছে, কিভাবে তাকে লাঞ্ছিত করে বের করে দেওয়া হয়েছে। এটা শুনে নুসরাত ভেতর থেকে কেঁপে উঠলেন। তার কাছে এটা যেন আগুনের চেয়েও কম ছিল না। তিনি রেগে মেগে মাকে বললেন, মা, চিন্তা করো না, কাল আমি নিজে আসছি এবং তোমার সঙ্গে গিয়ে ওই ব্যাংক থেকে টাকা তুলবো, আর যারা তোমার গায়ে হাত তুলেছে তারও বিচার করব।
পরের দিন সকালবেলা নুসরাত সুতির শাড়ি পরে নিজের মায়ের সঙ্গে ব্যাংকে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। নুসরাতের মা তার মেয়ের জন্য গর্বিত ছিলেন। তিনি কত কষ্ট করে তার মেয়েকে মানুষ করেছেন, কত কষ্ট করে পড়াশোনা করিয়েছেন এবং আজ এত উঁচু পদে পৌঁছে দিয়েছেন। সকাল ঠিক 11টায় মা মেয়ে ব্যাংকের বাইরে পৌঁছালেন। ব্যাংক তখনও খুলেনি, যদিও ব্যাংক খোলার সময় ছিল 10টা। নুসরাত শান্তভাবে দরজার বাইরে বসে অপেক্ষা করলেন। কিছুক্ষণ পর ব্যাংক খুললে তারা ভেতরে প্রবেশ করলেন। দুজনের পোশাক এত সাধারণ ছিল যে সেখানে উপস্থিত গ্রাহক এবং কর্মচারীরা তাদের সাধারণ গ্রামীণ মহিলা ভেবে ভুল করল। কেউ কল্পনাই করতে পারেনি যে এই নুসরাত জেলার ডিএম। ধীরে ধীরে তারা কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। সেখানে সেই কল্পনা বসেছিল। নুসরাত বিনয়ের সঙ্গে বললেন, ম্যাডাম, আমাদের টাকা তুলতে হবে, মায়ের ওষুধ কিনতে হবে এবং আরো কিছু জরুরি কাজ আছে। এই যে চেক, দেখে নিন। কল্পনা তখন দুই মহিলাকে মাথা থেকে পা পর্যন্ত দেখলো। শাড়িতে একজন বয়স্ক মহিলা এবং সাধারণ পোশাকে একজন যুবতী। কোনোভাবেই তাকে অফিসার বলে মনে হচ্ছিল না। সে ব্যঙ্গ করে বলল, আপনারা হয়তো ভুল ব্যাংকে চলে এসেছেন। এই শাখা হাই প্রোফাইল ক্লায়েন্টদের সঙ্গে কাজ করে। নুসরাত মুচকি হেসে উত্তর দিলেন, একবার চেক করে দেখুন ম্যাডাম, যদি না থাকে তাহলে আমরা চলে যাব। কল্পনা অনিচ্ছায় কামটা নিল এবং বলল, একটু সময় লাগবে, ওয়েটিং চেয়ারে বসুন। নুসরাত তখন মাকে নিয়ে কোণে একটি খালি চেয়ারে বসে রইলেন। ব্যাংকে উপস্থিত লোকজন তাদের দিকে তাকাচ্ছিল। এখানে সাধারণত ধনী ব্যবসায়ী, অফিসার এবং ধনী ব্যক্তিরাই আসতেন, দামি গাড়ি এবং চকচকে পোশাকে। তাই সাধারণ পোশাকে বসে থাকা মা মেয়েকে সবাই অবাক চোখে দেখছিল। চারিদিকে ফিসফাস শুরু হয়ে গেল, কোন গ্রাম থেকে এসেছে, পেনশনের জন্য এসেছে হয়তো, এখানে এদের অ্যাকাউন্ট থাকার কথা নয়। নুসরাত সব চুপচাপ শুনছিলেন, কিন্তু তিনি চুপ থাকলেন। তার মা একটু অস্বস্তি ছিলেন, কিন্তু মেয়ের ধৈর্য দেখে নিজেকে ঠিক রাখলেন তিনি। কিছুক্ষণ পর নুসরাত কল্পনাকে বললেন, যদি আপনারা ব্যস্ত থাকেন তাহলে দয়া করে ম্যানেজারের সঙ্গে দেখা করিয়ে দিন, আমার জরুরি কথা আছে। কল্পনা বিরক্ত হয়ে ফোন তুলে ম্যানেজারের কেবিনে ফোন করলো। স্যার, একজন মহিলা এসেছেন, বলছেন আপনার সঙ্গে দেখা করতে চান, পাঠিয়ে দেব? ম্যানেজার তখন কাচ দিয়ে উঁকি মেরে দেখলেন, সাধারণ পোশাকে একজন মহিলা তার মায়ের সঙ্গে বসে আছেন এবং সেই মহিলা যে মহিলাকে গতদিন তারা অপমান করে ফিরিয়ে দিয়েছিল। তাই ম্যানেজার বললেন, আমার কাছে এইসব ফালতু লোকদের সঙ্গে দেখা করার সময় নেই, বলে দাও বসে থাকতে। কল্পনা বলল, আপনি ওয়েটিং চেয়ারে বসুন স্যার, একটু পরে ফ্রি হবেন। নুসরাত তখনও কিছু বললেন না, শুধু মায়ের হাত ধরে শান্তভাবে বসে রইলেন। একজন অফিসারের মর্যাদা এবং একজন মেয়ের ধৈর্য নিয়ে নুসরাত তখনও শান্তভাবে বসেছিলেন, কিন্তু মায়ের অস্থিরতা এবং লোকজনের ফিসফাস দেখে তিনি মায়ের হাত চেপে ধরে বললেন, মা, মনে হচ্ছে এদের কিছু যায় আসে না, এখন আমাকে কিছু একটা করতে হবে।
তিনি ধীরে ধীরে উঠলেন এবং শাড়ির আঁচল ঠিক করে সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেলেন। ম্যানেজার, যিনি তখনও কাচের পেছন থেকে তাদের উপর নজর রাখছিলেন, তিনি তখন ঘাবড়ে গেলেন। তিনি তাড়াতাড়ি বাইরে এসে নুসরাতের পথ আটকে বললেন, হ্যাঁ বলুন, কি কাজ? নুসরাত সেই কামটা এগিয়ে দিয়ে বললেন, আমাকে টাকা তুলতে হবে, আমার মায়ের ওষুধ কিনতে হবে, আরো অনেক কাজ আছে, এই যে চেক, দেখে নিন। ম্যানেজার খাম না নিয়ে বিরক্তির সঙ্গে বললেন, যখন অ্যাকাউন্টে টাকা থাকে না তখন ট্রানজ্যাকশন কিভাবে হবে? তোমাকে দেখে মনে হয় না যে তোমার অ্যাকাউন্টে টাকা থাকবে, বড় এসেছো টাকা তুলতে। নুসরাত তখনও খুব শান্ত স্বরে বলল, যদি আপনি একবার চেক করে নিতেন তাহলে ভালো হতো। এইভাবে অনুমান করা ঠিক নয়। ম্যানেজার এবার খোলাখুলি হাসতে লাগলেন এবং বললেন, ভাই, আমার এত অভিজ্ঞতা আছে যে মুখ দেখেই বুঝে যাই কার কাছে কি আছে। রোজ তোমার মতো কত লোক আসে, আর তোমার অ্যাকাউন্টে কিছু থাকবে আমার তো মনে হয় না। এখন আর ভিড় করো না, দেখো এখন সবাই তোমাকেই দেখছে, পরিবেশ খারাপ হচ্ছে, ভালো হবে যদি এখান থেকে চলে যাও। নুসরাতের মুখ তখনও চুপ ছিল, কিন্তু তার চোখে একটা আলাদা চমক ছিল। শান্তির জায়গায় এখন কঠোরতা নেমে আসছিল। তিনি কিছু না বলে কামটা টেবিলের উপর রেখে ধীর স্বরে বললেন, ঠিক আছে যাচ্ছি, তবে একটা অনুরোধ, এই খামে যে তথ্য আছে একবার অবশ্যই পড়ে দেখবেন, হয়তো আপনার কাজে লাগবে। এইটুকু বলে তিনি মায়ের হাত ধরে দরজার দিকে এগিয়ে গেলেন। কিন্তু দরজায় পৌঁছে তিনি ফিরে তাকালেন এবং বললেন, এই আচরণের ফল তোমাদেরকে ভোগ করতে হবে। তখন পুরো ব্যাংকের আলো বাতাস যেন নিঃশব্দ হয়ে গেল। সবাই তার দিকে তাকিয়ে রইলেন। কোনো শব্দ নেই, কোনো রাগ নেই, শুধু মর্যাদায় মোড়া একটা সতর্কবাণী, যা কোনো জ্বরের চেয়ে কম ছিল না। ম্যানেজার এক মুহূর্তের জন্য থমকে গেলেন, তারপর বড়বড় করে বললেন, বুড়ো বয়সে লোকে যা তা বলে, যাক যেতে দাও। এবং ফিরে গিয়ে তার চেয়ারে বসে পড়লেন তিনি। তার সামনে সেই কামটা তখনও পড়েছিল। তিনি জানতেন না যে সেই কামে এমন একটা সত্যি লুকিয়ে আছে যা তার জগৎ উল্টে দেবে। পরের দিন ব্যাংকে একই রুটিন শুরু হলো। ক্লার্ক তার কাজে, ক্যাশিয়ার তার গণনায়, আর ম্যানেজার তার পুরানো অহংকারে। কিন্তু এবার একটা পার্থক্য ছিল। সেই বয়স্ক মহিলা, যার সঙ্গে একদিন আগে অপমানের সব সীমা পার করা হয়েছিল, তিনি আবার সেই ব্যাংকে প্রবেশ করলেন। তবে এবার তিনি একা ছিলেন না, তার সঙ্গে ছিলেন একজন তেজি অফিসার, যিনি স্যুট বুটে চকচক করছিলেন। তার হাতে ছিল একটা চকচকে ব্রিফকেস। তাদের প্রবেশের সঙ্গে সঙ্গে পুরো ব্যাংকের দৃষ্টি সেই দিকে স্থির হয়ে গেল। মহিলা কাউকে না দেখে সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে গেলেন। ম্যানেজার প্রথমে তাকে চিনতে পারলেন না, কিন্তু যতই তিনি কাছে এলেন তার মুখ পরিষ্কার হয়ে উঠল। সেই মহিলা যার ফাইল তিনি গতকাল ফিরিয়ে দিয়েছিলেন, যার শাড়ির উপর তিনি হেসেছিলেন, যাকে তিনি বলেছিলেন তোমাদের মতো গ্রাহক চাই না এবং বের করে দিয়েছিলেন, এখন তার মুখে ভয়ের ছায়া পড়তে লাগলো। ঘাবড়ে গিয়ে তিনি নিজেই কেবিন থেকে বেরিয়ে এলেন। মহিলার মুখে তখন আত্মবিশ্বাস এবং মর্যাদার দীপ্তি ছিল।
তিনি থামলেন না, সোজা ম্যানেজারের সামনে দাঁড়িয়ে তীক্ষ্ণ স্বরে বললেন, ম্যানেজার সাহেব, আমি গতকালই বলেছিলাম যে আপনার আচরণের পরিণাম ভুগতে হবে। আপনি শুধু আমাকে নয়, আমার মতো হাজারো সাধারণ নাগরিককে তাচ্ছিল্য করার চেষ্টা করেছেন। এখন সময় এসেছে শাস্তি ভোগের। ম্যানেজার তখন হতভম্ব হয়ে বললেন, আপনি কে আমাকে শেখাতে এসেছেন? এটা আপনার বাড়ি নয়, এটা ব্যাংক। আর আপনি এখানে আমার কি করতে পারেন? মহিলা তার কথা মাঝপথে থামিয়ে মুচকি হাসলেন। তারপর তার সঙ্গে আসা অফিসারের দিকে ইশারা করে বললেন, ইনি আমার আইনি উপদেষ্টা, আর আমি নুসরত, এই জেলার প্রশাসক আর এই ব্যাংকের 8% শেয়ার হোল্ডার। আর এই আমার মা, যার সঙ্গে আপনারা খুব খারাপ ব্যবহার করেছেন। এক মুহূর্তের জন্য পুরো ব্যাংকে নিস্তব্ধতা ছেয়ে গেল। সব কর্মচারী, গ্রাহক, এমনকি দরজার সামনে দাঁড়িয়ে থাকা নিরাপত্তা প্রহরীও হতবাক হয়ে গেল। ম্যানেজারের মুখের রং উড়ে গেল। তিনি কিছু বলার আগেই নুসরাত আবার বললেন, তোমাকে ব্যাংক ম্যানেজারের পদ থেকে তৎক্ষণাৎ সরিয়ে দেওয়া হচ্ছে। এখন তোমার পোস্টিং হবে ফিল্ডে, যেখানে তোমাকে প্রতিদিন সাধারণ মানুষের সঙ্গে দেখা করে রিপোর্ট তৈরি করতে হবে। নুসরত ব্রিফকেস খুলে দুটি দলিল বের করে সামনে রাখলেন। প্রথমটি ম্যানেজারের বদলির আদেশ এবং দ্বিতীয়টি একটি কারণ দর্শানো নোটিশ, যাতে লেখা ছিল যে তার আচরণ ব্যাংকের নীতির বিরুদ্ধে পাওয়া গেছে। ম্যানেজার তখন ঘামে ভিজে গিয়েছিলেন। কাঁপা কাঁপা স্বরে বললেন, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে। আমি লজ্জিত। গতকালের ঘটনার জন্য মন থেকে ক্ষমা চাইছি। নুসরাতের চোখে তখনও স্থির ছিল, কিন্তু তার কণ্ঠে সেই ন্যায় ছিল যা একজন অফিসারের পরিচয়। কিসের জন্য ক্ষমা চাইছো? শুধু আমার অপমান করেছিলে, নাকি সেই সব গ্রাহকদের যারা সাধারণভাবে আসে? তোমার চোখে শুধুমাত্র তাদের পোশাক দেখা যায়? তুমি কি কখনো ব্যাংকের নির্দেশিকা পড়েছ? তাতে স্পষ্ট লেখা আছে, প্রতিটি গ্রাহক সমান, কেউ ধনী গরিব নয়। আর যে কর্মচারী বৈষম্য করবে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এক মুহূর্ত থেমে তিনি কঠিন সুরে বললেন, আমি চাইলে আজ তোমাকে সাসপেন্ড করতে পারতাম, কিন্তু আমি তোমাকে নিজেকে সংশোধন করার একটা সুযোগ দিচ্ছি। পরের বার তোমার নাম নয়, তোমার পরিচয় মুছে দেওয়া হবে। তারপর তিনি ব্যাংকের নিরাপত্তা প্রহরী কল্পনাকে ডাকলেন। কল্পনা তখন ভয়ে ভয়ে কাছে এলো। তার চোখে অশ্রু ছিল। কাঁপা হাতে বলল, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আমার খুব বড় ভুল হয়ে গেছে। এবার থেকে কাউকে এভাবে ভাববো না। নুসরাত তখন তার দিকে তাকিয়ে বললেন, পোশাক দেখে কাউকে ছোট মনে করো না। আজ যে শিক্ষা পেলে তা সারা জীবন মনে রাখবে। ব্যাংকের সম্পূর্ণ কর্মবৃন্দগণ তখন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তিনি সবার দিকে তাকিয়ে বললেন, পদ দিয়ে নয়, চিন্তাধারা দিয়ে মানুষ বড় হয়। যে মানবিকতা বুঝে সেই সত্যিকারের অফিসার।
এই বলে নুসরাত তার মায়ের সঙ্গে ব্যাংক থেকে বেরিয়ে গেলেন। ব্যাংকে কয়েক মুহূর্ত নীরবতা বয়ে গেল। তারপর একে একে সবাই একে অপরের দিকে তাকালো। সবার চিন্তাধারা বদলে গিয়েছিল। সেই দিনের পর ব্যাংকের পরিবেশ বদলে গেল। এখন থেকে প্রতিটি গ্রাহককে সম্মান দেওয়া হলো। কারো শাড়ি দেখে তাকে গরিব বলা হলো না এবং সবার মনে এই কথা বসে গেল, কখনো কোনো সাধারণ মানুষকে তুচ্ছ ভেবো না, পরের বার সেই মানুষই তোমার সামনে বিশেষ হয়ে দাঁড়াতে পারে। বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা একটা বড় শিক্ষা পাই। আমাদের দেশে প্রায়ই দেখা যায় যে মানুষ অন্যদের তাদের পোশাক, অবস্থা বা পরিস্থিতি দিয়ে বিচার করে, কিন্তু এই গল্প আমাদের শেখায় যে কাউকে তাদের পোশাক বা সাধারণতার জন্য কখনো ছোট মনে করো না। হয়তো সেই মানুষ তোমার চেয়ে অনেক উঁচু পদে আছে বা অনেক বেশি সম্মানের অধিকারী। প্রতিটি মানুষকে সমান সম্মান দেওয়া উচিত, গরিব হোক বা ধনী, প্রত্যেকের সঙ্গে মানবিকতার সাথে ব্যবহার করাই আসল মানবিকতা। এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের ঐতিহ্য। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।